অন্যদিকে ওমানে বিজনেস অপরচুনিটি সেমিনার এবং সেলিব্রেশন প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েছে। শনিবার dxn এর উদ্যোগে মাস্কাট মোবাইলা হেড অফিসে আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন dxn এর সমন্বয়ক মোহাম্মদ নিজামুদ্দিন। যৌথ সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ রাকিব ও হেদায়েতুল্লাহ বাকের। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ওমানের আরবিক টপ লিডার সালেম মুফারসি এবং হেলাল রাশেদ আল মুশাফরি। স্বাগত বক্তব্য রাখেন এস এম ওয়াহিদ। এছাড়াও বক্তব্য রাখেন হাফেজ নিজামুদ্দিন, আব্দুল্লাহ মামুন, রবিউল হোসেন, মাইনুদ্দিন, শাহেদ আলম সহ অনেকে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহু প্রবাসী বাংলাদেশি।
আশা করছি সবাই অনেক ভালো সুস্থ আছেন।
বর্তমানে ওমানের প্রবাসের বন্দি জীবন থেকে মুক্ত মুক্ত হয়েছে আলহামদুলিল্লাহ, একমাত্র dxn বিজনেস করার কারণে।
dxn এটা এমন একটা প্ল্যাটফর্ম, এটা এমন একটা অপরচুনিটি, যেটা যে অপরচুনিটিটা প্রবাসী থেকে শুরু করে গ্রিন থেকে শুরু করে সকল শ্রেণী, জাতি, ধর্ম, পেশা সকল মানুষের জন্য।